আল্লাহ রাব্বুল আলামিন বলছেন সূরাতুল আনআমের প্রথম নাম্বার আয়াতে, আলহামদুলিল্লাহিল্লাযী খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা ওয়া জাআলায যুলুমাতি ওয়ান নূর সুম্মা আল্লাযীনা কাফারু বিরাব্বিহিম ইয়াদিলুন।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আয়াতে,
সমস্ত প্রশংসা আল্লাহর, যিনি আকাশমণ্ডল ও পৃথিবী সৃষ্টি করেছেন এবং অন্ধকার ও আলো বানিয়েছেন।
সৃষ্টি এবং অন্ধকার আলো বানিয়েছেন।
তথাপি যারা কাফের, কাফেররা স্বীয় পালনকর্তার সাথে অন্যকে সমতুল্য স্থির করে।
তথাপি পালন করে।
দেখেন, এখানে অল পৃথিবী সৃষ্টি করেছেন আল্লাহ এবং আকাশমণ্ডল এবং পৃথিবী সৃষ্টি করেছেন, এর মধ্যে আলো দিয়েছেন এবং অন্ধকারও দিয়েছেন।
এখানে এবং আকাশমণ্ডল পৃথিবী সৃষ্টি করে, আলো
তারপরেও কাফেররা এরকম স্বীয় পালনকর্তার সাথে, মানে যে সৃষ্টি করছেন তার সাথে অন্যকে সমতুল্য স্থির করে।
তারপরেও এরকম তার সাথে অন্যকে স্থির করে।
একটু আগেই বললাম, কাফের যারা আছে দুনিয়ার জমিনে, তারা এরকম আল্লাহকে বাদ দিয়ে সমতুল্য করে,
সমতুল্য করে,
আল্লাহকে বাদ দিয়া, স্বীয় পালনকর্তাকে বাদ দিয়া অন্যকে সমতুল্য স্থির করে।
বাদ দিয়ে পালন বাদ দিয়া সমতুল্য স্থির করে।
এই জন্য প্রিয় ভাইরা আমার, কথা হচ্ছে কোরআন থেকে আপনারা যে মিলাবেন সূরা আনআমের তরজমাটা মিলাবেন আপনারা বাড়িতে গিয়ে।
প্রিয় ভাইরা, কথা হচ্ছে গিয়ে
সূরা আনআমের প্রথম নাম্বার আয়াতটা, এটার তরজমাটা মিলাবেন। পৃথিবী সৃষ্টি করেছেন তিনি কে, এটা অন্তরে বিশ্বাস স্থাপন করতে হবে।
হবে।
সৃষ্টি করেছেন আল্লাহ রাব্বুল আলামিন। ওই মওলার শুকরিয়া আদায় করার দরকার আছে না নাই? আপনি দুনিয়ার জমিনে যে যে অবস্থায় থাকেন না কেন, আপনি আজ দিন যাই যাচ্ছে আপনার খারাপ, তবুও শুকরিয়া করেন আল্লাহর।
খারাপ
আজ দিন কারো ভালো যাচ্ছে, তবুও শুকরিয়া করেন আল্লাহর।
ভালো যাচ্ছে, শুকরিয়া করেন।
আজ অনেকে অনেকে আছে এরকম বেটাকে বিদেশ পাঠাইছে প্রবাসীতে, প্রবাসী বেটা এরকম আছে, তাকে বলতেছে যে, তাকে আর একটা লোক আসার পরে বলতেছে, ভাই দিনকাল কেমন যাচ্ছে?
অনেকে
বলতেছে বেটা টাকা দিয়ে পাঠাচ্ছে দেখে দিন ভালো যাচ্ছে।
বেটাকে
সুস্থতা দিল তিনি, যিনি আল্লাহ, তার প্রশংসা বাদ দিয়া বলতেছে বেটা টাকা পাঠাচ্ছে দেখে আমার দিন চলতেছে, তাছাড়া কি চলতো না?
যিনি আল্লাহ দিয়া টাকা পাঠাচ্ছে দেখে তাছাড়া কি চলতো?
আপনার কথার ভাবতে দেখে তো তাই বোঝা যাচ্ছে যে বেটা টাকা দিয়ে পাঠাচ্ছে বিদায় এই হিসাবেই চলতেছে, কিন্তু আল্লাহ তাআলা মনে হয় চালাচ্ছে না।
আপনার কথা ভাবতে দেখে বোঝা যাচ্ছে টাকা দিয়ে পাঠাচ্ছে এই হিসাবে চলতেছে, আল্লাহ তাআলা চালাচ্ছে।
এখানে বোঝার বিষয় হচ্ছে আপনার ছেলেকে সুস্থতা রাখছে তিনি, যিনি আল্লাহ, ওই আল্লাহর প্রশংসা বাদ দিয়া আপনি বলতেছেন বেটা টাকা পাঠাইতেছে বিদায় আমার দিনকাল চলতেছে, তাছাড়া কি চলতো না?
এখানে বোঝার বিষয় হচ্ছে আপনার ছেলেকে সুস্থতা যিনি আল্লাহ, ওই আল্লাহর প্রশংসা আপনি টাকা পাঠাইতেছে তাছাড়া চলতো না, তাছাড়া চলতো না।
তাছাড়া চলতো না মনে হয়। এই জন্য কিছু কিছু কথা আমাদের এমন হয়ে যায় যেটা আমাদের ইসলামের বাহিরে চলে যায়।
এই জন্য আমাদের এমন হয়ে যায় যেটা আমাদের বাহিরে চলে যায়।
এই জন্য প্রিয় হাজিরিন, আপনার ছেলেকে যে প্রবাসে পাঠাইছেন, আপনার ছেলেকে যে সুস্থতা রাখছেন, ওই সুস্থতা আল্লাহ রাব্বুল আলামিন তাকে সুস্থ রাখছেন বিদায় ওই হিসাবে সে কাজ করতেছে, করার পরে সে পাঠাইতেছে।
প্রিয় আপনার ছেলেকে প্রবাসে পাঠাইছেন, ছেলেকে সুস্থতা রাখছেন, আল্লাহ রাব্বুল আলামিন হিসাবে সেই পাঠাইতেছে।
হ্যাঁ, আপনি এটা বলতে পারেন আল্লাহ রাব্বুল আলামিন চালাচ্ছে বিদায় চলতেছে।
হ্যাঁ, আপনি এটা বলতে পারেন আল্লাহ রাব্বুল চলতেছে।
আপনি এই কথা বাদ দিয়ে আপনি উল্টায়া আপনি বলতেছেন আমার ছেলে টাকা প্রবাস থেকে পাঠাচ্ছে বিদায় আমার সংসার চলতেছে, মনে হয় তাছাড়া চলতো না।
তাছাড়া চলতো না,
এই কথার বাজ দেখে তো এটাই বোঝা যাচ্ছে।
এটাই বোঝা যাচ্ছে।
এই জন্য হাজিরিন, সমস্ত প্রশংসা আল্লাহর, যিনি আকাশমণ্ডল ও পৃথিবী সৃষ্টি করেছেন এবং অন্ধকার ও আলো বানিয়েছেন।
এই জন্য সমস্ত আল্লাহ যিনি আকাশমণ্ডল সৃষ্টি করেছেন অন্ধকার ওয়াল তথাপি যারা তারা স্বীয় সাথে
তথাপি যারা কাফের তারা স্বীয় পালনকর্তার সাথে অন্যকে সমতুল্য স্থির করে।
করে
এরকম লোক মনে হয় আমাদের পারবো আলিয়া নাই, আছে সব। এই জন্য হাজিরিন, সমস্ত প্রশংসা আল্লাহর, যিনি এই অল পৃথিবী সৃষ্টি করেছেন এবং আকাশমণ্ডল সৃষ্টি করেছেন, চন্দ্র সৃষ্টি করেছেন, আলো দিয়েছেন, অন্ধকার দিয়েছেন, তিনি কে? এই জন্য প্রিয় হাজিরিন, আর একটি বিষয়ে আসি। বিষয়টিটা হলো, সারাদিন কাজ করার পরে আপনি যখন বাসায় ফিরবেন, ফেরার পরে এরকম ক্লান্ত অনুভব, আপনি যখন ঘুমায় যাবেন ক্লান্ত অনুভব, ঘুমানোর পরে ঘুম থেকে ওঠার পরে দেখবেন আপনার শরীর ফিট, 100 100 ভালো লাগতেছে।
ভালো লাগতেছে, ভালো লাগতেছে।
তাহলে এখানে বোঝার বিষয় হচ্ছে,
তাহলে এখানে বোঝার বিষয় হচ্ছে
দুনিয়ার জমিনে যে রাত দিল, দিন দিল, দিনের বেলায় কাজকর্ম করলো, রাতের বেলায় আবার ঘুমাইলো, ঘুমের মাধ্যমে ক্লান্তগুলো দূর করে দিলেন তিনি কে?
রাত করলো, রাতের বেলায় আবার
সুস্থতা রাখার মালিক তিনি কে?
রাখার মালিক
এতটুকু বুঝবেন যে আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টিকর্তা, প্রশংসা আল্লাহ রাব্বুল আলামিন, সমস্ত প্রশংসা করবেন কার?
এতটুকু বুঝবেন আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত প্রশংসা আল্লাহ রাব্বুল।
আল্লাহ রাব্বুল আলামিন।